বাংলাদেশের ইসলামী রাজনীতির অঙ্গনে আজ এমন একটি ঘটনা ঘটেছে, যা আগামী দিনের রাজনীতিকে নতুনভাবে সংজ্ঞায়িত করতে পারে। 90-এর দশকে জন্ম নেওয়া তুখোড় মেধাবী তরুণ আলেম, লেখক ও বক্তা মুফতি আলী হাসান উসামা আনুষ্ঠানিকভাবে বাংলাদেশ জামায়াতে ইসলামীতে যোগদান করেছেন। এটি কোনো সাধারণ যোগদান নয়। সময়টা অত্যন্ত তাৎপর্যপূর্ণ, যখন বাংলাদেশ 2026 সালের জাতীয় নির্বাচনের একেবারে দোরগোড়ায়। মুফতি উসামা এমন একজন ব্যক্তিত্ব, যাকে অনেকেই পলিম্যাথ বলে থাকেন। অল্প বয়সেই তিনি যে অর্জনগুলো করেছেন তা সত্যিই ঈর্ষণীয়। তাই প্রশ্ন উঠছে, এটি কি শুধুই একটি দল পরিবর্তন, নাকি এর পেছনে রয়েছে সুদূর প্রসারী কোনো রাজনৈতিক ও আদর্শিক লক্ষ্য? কেউ কেউ তার মধ্যে খুঁজে পাচ্ছেন মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর ছায়া। আবার অনেকেই স্বপ্ন দেখছেন, একদিন তিনি হয়তো জামায়াতে ইসলামীর আমির হয়ে দলের নেতৃত্ব দেবেন। তবে আশার পাশাপাশি সংশয়ও আছে। অতীতে তার কিছু সিদ্ধান্ত অনেকের চোখে অস্থিরতার ছাপ রেখেছে। তিনি কি এবার আবেগে নয়, বরং গভীর চিন্তা ও পরিপক্ক সিদ্ধান্ত নিয়েই এসেছেন? আজকের এই বিশ্লেষণে আমরা মুফতি উসামার যাত্রা, জামায়াতের মেরিটোক্র্যাটিক কাঠামো এবং আগামীর ইসলামী রাজনীতির সম্ভাবনা নিয়ে খোলামেলা আলোচনা করব। প্রথমেই প্রশ্ন আসে, মুফতি আলী হাসান উসামাকে কেন আমরা সাধারণ বক্তাদের কাতারে ফেলতে পারি না? কারণ তিনি গতানুগতিক কেউ নন। তিনি এক কথায় একজন অলরাউন্ডার আলেম। এক, তিনি কোরআনের হাফেজ। শৈশবেই আল্লাহর কালাম নিজের বুকে ধারণ করেছেন। দুই, তিনি একজন লেখক। অল্প বয়সেই ডজনখানেক বই লিখে তিনি যুব সমাজের চিন্তা জগতে আলোড়ন তুলেছেন। তিন, তিনি শিক্ষক ও বক্তা। মাদ্রাসার ক্লাসরুম যেমন তার দখলে, তেমনি মাঠ কাঁপানো বয়ানেও তিনি সমান পারদর্শী। চার, তিনি একজন রাজনৈতিক মানুষ। খেলাফত মজলিসের রাজনীতির ভেতর দিয়েই তিনি রাজনীতির হাতেখড়ি নিয়েছেন। এমন একজন বহুমাত্রিক প্রতিভাবান আলেম যখন জামায়াতে ইসলামীতে যোগ দেন, তখন দলের বুদ্ধিবৃত্তিক শক্তি ও মাঠের সক্ষমতা দুটোই একসাথে বৃদ্ধি পায়। তিনি 90 দশকের প্রজন্মের প্রতিনিধি। জেন জি ও মিলেনিয়াল তরুণরা তার ভাষা বোঝে, তার বক্তব্যে নিজেদের খুঁজে পায়। জামায়াতের মতো একটি শৃঙ্খলাবদ্ধ দলে এমন ট্যালেন্ট নিঃসন্দেহে একটি বড় অ্যাসেট। তিনি শুধু ওয়াজ মাহফিলে সীমাবদ্ধ থাকবেন না, তিনি ভূমিকা রাখতে পারবেন নীতি নির্ধারণ ও পলিসি মেকিংয়েও। তাহলে প্রশ্ন আসে, মুফতি উসামার জন্য জামায়াত কেন সবচেয়ে উপযুক্ত প্ল্যাটফর্ম?
কারণ জামায়াতে ইসলামী কোনো পীরতান্ত্রিক বা খানকাহ ভিত্তিক দল নয়। এখানে পীরের ছেলে পীর হন না, নেতার ছেলে নেতা হন না। এখানে নেই পারিবারিক রাজতন্ত্র। এখানে নেতৃত্ব নির্ধারিত হয় যোগ্যতা, তাকওয়া, ত্যাগ ও সাংগঠনিক দক্ষতার ভিত্তিতে। এই সিস্টেমে একজন সাধারণ কর্মীও যোগ্যতার মাধ্যমে আমিরে জামায়াত পর্যন্ত পৌঁছাতে পারেন। এ কারণেই সোশ্যাল মিডিয়ায় অনেকেই স্বপ্ন দেখছেন মুফতি উসামা একদিন জামায়াতের আমির হবেন। এই স্বপ্ন একেবারেই অসম্ভব নয়। তবে শর্ত আছে, তাকে অবশ্যই জামায়াতের মূল রাজনীতিতে সক্রিয় থাকতে হবে। শুধু বক্তা বা জনপ্রিয় ওয়াজিন হয়ে থাকলে চলবে না। তাকে হতে হবে মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাইদির মতো, যিনি যেমন ময়দানে গর্জন করতেন, তেমনি সংসদে গিয়ে আইন প্রণয়ন করতেন, নীতি নির্ধারণী সভায় সিদ্ধান্ত দিতেন। যদি মুফতি উসামা নিজেকে কেবল মাহফিলেই সীমাবদ্ধ রাখেন, তাহলে জাতি একজন সম্ভাবনাময় জাতীয় নেতাকে হারাবে। প্রশংসার পাশাপাশি কিছু তিক্ত সত্য বলা প্রয়োজন। মুফতি উসামার অতীত জীবনে কিছু অস্থিরতার নজির আছে। কওমি অঙ্গনের আলোচিত সংগঠন আজমতে সাহাবা বাংলাদেশের মহাসচিবের দায়িত্ব নেওয়ার পর অল্প সময়ের মধ্যেই তার পদত্যাগ অনেক প্রশ্নের জন্ম দিয়েছিল। অনেকে এটিকে তার সিদ্ধান্তগত অস্থিরতার উদাহরণ হিসেবে দেখেন। জামায়াতে ইসলামী একটি বিশাল সমুদ্র। এখানে টিকে থাকতে হলে নদীর নয়, সাগরের মতো ধৈর্য দরকার। সবার প্রত্যাশা, তিনি এবার আবেগে নয়, গভীর চিন্তা ও ইস্তিখারার মাধ্যমে এই বড় ময়দানে এসেছেন। জামায়াতে আবেগ নয়, ডিসিপ্লিনই শেষ কথা। আনুগত্য, সবর এবং ধারাবাহিকতা, এই তিনটি গুণ যদি তিনি ধরে রাখতে পারেন, তবে তিনি হবেন হীরার মতো সম্পদ। আর যদি আবার অস্থিরতা দেখান, তবে তা তার নিজের ভবিষ্যৎ এবং দলের জন্যই ক্ষতিকর হবে। এখানে একটি ভারসাম্যপূর্ণ কথা বলা জরুরি। জামায়াতে ইসলামী একমাত্র হকপন্থী দল, এমন দাবি করাও সঠিক নয়। খেলাফত মজলিস সহ অন্যান্য ইসলামী আন্দোলনেও বহু নিষ্ঠাবান মানুষ দ্বীনের জন্য কাজ করছেন। মুফতি উসামাও সেখান থেকেই উঠে এসেছেন। তবে বাস্তবতা হল, জামায়াতে ইসলামী প্রায় 8 দশক ধরে এই উপমহাদেশে রাষ্ট্র পরিচালনার জন্য প্রস্তুতি নিয়ে কাজ করছে। তাদের রয়েছে প্রশাসনিক দক্ষ জনবল, ইসলামী অর্থনীতির বিশেষজ্ঞ, মিডিয়া কাঠামো এবং সংসদীয় অভিজ্ঞতা। ইউনিয়ন থেকে কেন্দ্র পর্যন্ত তাদের সংগঠন বিস্তৃত। অন্য ইসলামী আন্দোলনগুলো এখনও এই পর্যায়ে পৌঁছাতে পারেনি। তাই মুফতি উসামার মতো উচ্চ সম্ভাবনাময় ব্যক্তির জন্য এমন একটি প্ল্যাটফর্মই সবচেয়ে উপযোগী, যেখানে তার মেধার সর্বোচ্চ ব্যবহার সম্ভব। সবশেষে বলা যায়, মুফতি আলী হাসান উসামার জামায়াতে যোগদান একটি স্পষ্ট সিগন্যাল। এটি ইঙ্গিত দিচ্ছে যে কওমি, আলিয়া, মাজার কিংবা মাদ্রাসার বিভাজন পেরিয়ে আলেম সমাজ ধীরে ধীরে এক প্ল্যাটফর্মে আসছে। এদেশে ইসলামকে রাষ্ট্রীয় পর্যায়ে প্রতিষ্ঠা করতে হলে আলেমদের আরও বেশি করে জামায়াতে যুক্ত হওয়া প্রয়োজন।
কারণ বাস্তবতা হল, রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার এবং রাষ্ট্র পরিচালনার বাস্তব সক্ষমতা এই মুহূর্তে একমাত্র জামায়াতেরই রয়েছে। মুফতি উসামার প্রতি দেশবাসীর প্রত্যাশা স্পষ্ট। আপনি আল্লামা সাইদির যোগ্য উত্তরসূরি হন। সংসদে ইসলামের পক্ষে দৃপ্ত কণ্ঠে কথা বলুন। একদিন এই দলের আমির হয়ে জাতিকে নেতৃত্ব দিন। তবে শর্ত একটাই, ধৈর্য, আনুগত্য এবং সক্রিয় রাজনীতি। আল্লাহ তাআলা মুফতি আলী হাসান উসামাকে কবুল করুন এবং তার মাধ্যমে বাংলাদেশের ইসলামী রাজনীতিকে আরও শক্তিশালী করুন। দর্শক, আপনি কি মুফতি উসামাকে নিয়ে আশাবাদী? মতামত জানান মন্তব্যের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই Subscribe করুন এবং বেল আইকনটি বাজিয়ে রাখুন।